kb sound কিন্তু সবসময় নতুন লুকে আসে, আর নতুন আকর্ষণ, নতুন লুক হচ্ছে লাইনারে। সো বন্ধুরা, রয়েছে আজকে কেবি সাউন্ডের সামনে, একটু দূরে যাও। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রয়েছি কেবি সাউন্ডের সামনে, আর ঘাটাল আমার বাড়ি যেখানে, তো সেই ঘাটালে সুখচন্দ্রপুরে বিরাট মাপের একটা কম্পিটিশন হচ্ছে। অপোজিশনে রয়েছে এসপি মিউজিক, আর আজকে আপনাদেরকে দেখাবো কেবি সবসময় নতুন লুকে বের হয়। তো দেখতে পাচ্ছেন সুখচন্দ্রপুরে কেবির নতুন আকর্ষণ, নতুন লুক হচ্ছে লাইনারে। দেখতেই পাচ্ছেন লাইনারে রয়েছে, আর এদিকেও রয়েছে লাইনারে। তো বিআরসি কোম্পানির লাইনারে রয়েছে, আর একটা দুটো তিনটে চারটে। তো অপোজিটে মাইকটা চালু হয়ে গেছে বন্ধুরা, তো একটু হয়তো ভয়েসে প্রবলেম হবে। তো বিআরসি চারটে রয়েছে এখানে লাইনারে, তার সাথে এদিকে চারটে রয়েছে, তো আটটা লাইনারে দিয়েছে। আর আমাদের পশ্চিম মেদিনীপুরেও কিন্তু অনেক সেট আপ নিজেদেরকে মডিফাই করে নিয়েছে, সেটা আমি ভিডিওর মধ্যে দেখাবো। কারণ কেবি সাউন্ডের নতুন লুক কিন্তু খতরনাক। kb sound কিন্তু সবসময় নতুন লুকে আসে, আর আমার বন্ধুদেরকে সেটা দেখতে হবে। তো বন্ধুরা, কেবি সাউন্ডের সেই ফোরের পপ বেস এবং ফোর মিড, তো যেই পপ বেসগুলো টেস্টিং ভিডিও আমি দিয়েছিলাম আপনাদেরকে, সেই পপ বেসগুলো কিন্তু এখানে এসেছে। আর অবশ্যই ক্যাবিনেট সেন্টার বলে দিই, AS box cabinet centre থেকে কিন্তু এই পপ বেসগুলো করা হয়েছে। তো কেবি সাউন্ডের কি কি অ্যাম্পলিফায়ার আছে, অর্থাৎ এই লাইনারগুলো কি দিয়ে বাজছে, সেটা আপনাদেরকে ইন ডিটেলস আমি অবশ্যই দেখাচ্ছি। তো চলুন আমি এরপর দেখাবো আপনাদেরকে অ্যাম্পলিফায়ার সেট আপ। আর প্রত্যেকটা সেট আপ বলতে সবাই লাইনারে আনেনি, এবছর এসপি এনেছে আর কেবি এনেছে। তো কেবির দু সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন চারটে লাইনারের জন্য চারটে বক্স আছে। তো এই চারটে বক্সকে এক কাছে রেখে তার উপরে কিন্তু চারটে লাইনারে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন আপনাদেরকে দেখাবো, এসো, আর এখন আপনাদেরকে দেখাবো কেবি সাউন্ডের অ্যাম্পলিফায়ার সেট আপ। তো চলুন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপটা বুঝিয়ে দিচ্ছি। X20, তো সেই X20 অ্যাম্পলিফায়ারগুলো এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, চারটে X20 amplifier রয়েছে। আর তার সাথে রাজেশ দার এয়ার অডিওর কিন্তু স্টেবিলাইজার রয়েছে। দেখুন একটা, দুটো, তিনটে, তো তিনটে এদিকে আর ওইদিকে একটা রয়েছে, ঠিক আছে। তো চারটে রাজেশ দার স্টেবিলাইজার রয়েছে, তার সাথে আউটপুটে কিছু মেশিন। আর লাইনারের জন্য এখানে ইউজ করা হচ্ছে PQM 13, PQM 13 এই অ্যাম্পলিফায়ারের ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে আগে দিয়ে রেখেছি, আপনারা এর ফুল রিভিউ পেয়ে যাবেন কীভাবে লাইনারে বাজাতে হয়, সেটিং করতে হয়। তো দেখতেই পাচ্ছেন তিনটে কিন্তু PQM 13 দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার, চুপ কর একটু ভাই, একটু চুপ কর তো। 4 চ্যানেল অ্যাম্পলিফায়ার রয়েছে 3 পিস PQM 13। আর তার সাথে রয়েছে এখানে একটা ছোট্ট ইয়ামার মিক্সার, এখান থেকে অডিওটা আউটপুট দেওয়া হচ্ছে। তার সাথে এবি সাউন্ডের রয়েছে আজকে 1 2 3 4, চারটে কিন্তু মেগা মেশিন। তো মেগা 25 অ্যাম্পলিফায়ার যেগুলো দিয়ে কিন্তু টেস্টিং হয়েছিল কেবি সাউন্ডের, সেই মেগা 25 অ্যাম্পলিফায়ার রয়েছে 4 পিস। আর বাকি ওইদিকে আউটপুটের মেশিন সব স্ট্রেঞ্জারের, ঠিক আছে। আর এখানে ডিভিডি প্লেয়ার, আর এখানে রয়েছে ডিবিএক্স এর ডট, ঠিক আছে, ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার রয়েছে, সরি ডট নয়। আর দেখতে পাচ্ছেন কেবি সাউন্ডের কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেটআপটা এবার দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কি রে, তো কেবি সাউন্ডের টোটাল অ্যাম্পলিফায়ার সেটআপের মধ্যে থাকছে কিন্তু চার চারটে মেগা অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তার সাথে লাইনারের জন্য থাকছে তিনটে PQM 13 4 channel amplifier, তার সাথে থাকছে X20 1 2 3 চারটে, অর্থাৎ চারটে মেগা দিয়ে বেস চারটে বাজছে আর চারটে X20 দিয়ে কিন্তু চারটে টপ বাজছে। আর কেবি সাউন্ডের সেম একটা সেট কিন্তু অন্য জায়গায় ভাড়া গেছে, তো এর সাথে আউটপুট অ্যাম্পলিফায়ার।
আর বন্ধুরা, যেটা বলছিলাম যে বিআরসি কোম্পানির কিন্তু লাইনারে ইউজ করছেন kb sound. অবভিয়াসলি দেখতে পাচ্ছেন যে বাঁদিকে 1 2 3, অর্থাৎ বাঁদিকে কিন্তু 4 পিস এবং ডান দিকে কিন্তু 4 পিস, অর্থাৎ 4টে 4টে 8টা, ঠিক আছে। তো পশ্চিম মেদিনীপুরের সেট আপের মধ্যে আমাদের kb sound কিন্তু লাইনারে ইউজ করছে এবং এসপি মিউজিক অপোজিটেই আছে, আমি এর পরের ভিডিওতে আনছি, ইউজ করছে। আর দেখতে পাচ্ছেন কীভাবে কানেকশানগুলো করা হয়েছে, প্রত্যেকটা লাইনারের পেছনে সকেট দিয়ে কিন্তু কানেকশান করা হয়েছে। আর এই কানেকশানের কীভাবে কানেকশান করবেন এই ভিডিও কিন্তু বন্ধুরা আমার চ্যানেলে পূর্বে দেওয়া রয়েছে। তো লাইনারে নিয়ে ফুল রিভিউ আছে, কি অ্যাম্পলিফায়ার দিয়ে লাইনারে চালালে ভালো হবে সেটারও ভিডিও দেওয়া রয়েছে। আর তার সাথে থাকছে কিন্তু একটা খতরনাক লাইটিং। আর দেখতেই পাচ্ছেন আমাদের পশ্চিম মেদিনীপুরেও কিন্তু ব্যাপকভাবে এই অনুষ্ঠানগুলো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো সুখচন্দ্রপুরের শীতলা পুজো উপলক্ষে দাদারা কিন্তু বিশাল আয়োজন করেছেন, কারণ এত বড় সেট আপ, তার সাথে লাইনারে, তার সাথে আবার এত বড় একটা লাইটিং। তো দেখতেই পাচ্ছেন দুদিকে সুন্দরভাবে কেবি সাউন্ডের লাইনারে সাজানো হয়েছে এবং ফুল সেট আপ দিয়ে kb sound কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে। আগের বার ছিল কেবি সাউন্ডের অনলি প্রেসার, আমরা প্রেসার দেখেছিলাম, বাট এবারে কিন্তু প্রেসার, বেস, মিড এবং কুইটার কোয়ালিটি সব কিছুই থাকছে।
তো কমিটি দাদারা কিন্তু বিশাল এনজয় করছে। তো চলুন, এবছর কিন্তু বেশ প্রেসার যেমন দেখতে পাবেন, তার সাথে কিন্তু কোয়ালিটিও দেখতে পাবেন। দেখতে থাকুন tms sound YouTube channel, দেখতে থাকুন tms সাউন্ডের কেবি সাউন্ডের একটা ধামাকাদার গান।
DJ Side Remix. DJ Side Remix. Salbunise. Salbunise.